আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি নওগাঁ জেলার ঐতিহ্যবাহী ধামইরহাট থেকে। দর্শক, আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সেই প্রচুর চাহিদা সম্পন্ন ছোট ছোট বকনা বাছুর গরুর কালেকশন। দেখেন দর্শক, চমৎকার চমৎকার বকনা বাছুরগুলো আমদানি আছে। এই বাছুরগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেই তথ্য দেবো দর্শক, পুরো ভিডিও জুড়ে। এই যে দেখেন প্রচুর পরিমাণে কিন্তু আমদানি হয়। ধামইরহাটেও কিন্তু অনেক গরু আছে। এই যে একটা, এইটা তো সব ভরপুর। এই যে ওই চাচা আছে, অনেক ছোট ছোট বাছুর আছে দর্শক। দাম দর জানাবো, সঙ্গে আপনাদেরকে দেখাবো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে এই বাছুরগুলো। চলুন কথা না বেরিয়ে সরাসরি চাচার কাছে যাই। আসসালামু আলাইকুম, কি অবস্থা বাবা?
ওয়ালাইকুম সালাম। এই তো অবস্থা বাবা ভালো ইনশাল্লাহ।
বাজার কেমন আজকে?
বাজার কমই তো।
কম আছে আজকে, একটু বেশি ছোট সাইজও আছে তো।
হ্যাঁ, ছোট সাইজ আছে।
আচ্ছা, কয়টা আছে মোট?
মোট এখন বর্তমান 7টা।
আচ্ছা, দুই চাচা মিলে 7টা। অনেক গরু দর্শক, এই যে সাইজে সাইজে সব গরু। মোটামুটি বাজার পরিস্থিতি যতদূর জানা যাচ্ছে কম আছে।
আমার মহাজন 26।
সাব্বির ভাই কোথায় গেছে আজকে?
ওই গরু নাকি নেকবে গেছে, কিনলো একটা
আচ্ছা, অলরেডি লেখালেখির জন্য গেছে। আমাকে একটু বলেন ওটা কেমন হলে বেচা বিক্রি করা যাবে?
লেখালেখি বললি হলে বেচা হবে,
কত?
15 হলে বেচা হবে।
15। কয় মাসের বাচ্চাটা?
2 মাস,
আচ্ছা, এই যে এই পিচ্চিটা, এটা
এটা
ওই যে ওইটা ওইটা, হ্যাঁ
এটা 1.5 মাস,
1.5 মাসের বাচ্চা দর্শক। এই যে হ্যাঁ, একেবারে ছোট ছোট বাচ্চা এগুলো। এটা কেমন বাজেট?
13 হলে দেওয়া যাবে।
13,000। সাব্বির ভাই আজকে নাই, ইনশাল্লাহ সাব্বির ভাইয়ের সঙ্গে যোগাযোগ নাম্বারটা পরে বলে দেবো আমরা। এই যে পাশে কিন্তু অনেক গরু আছে, সব গরু চমৎকার চমৎকার গরু। সাদাটা কত?
সাদাটা 12 হলে দেওয়া যাবে।
বয়স কেমন?
ওই একই বয়সী হবে সবগুলো, এক বয়স হবে।
এই যে এই চারটা মোটামুটি এক বয়সের, মাস আড়াই করে।
হ্যাঁ, 2.5 মাস করে বয়স।
আচ্ছা, ওই যে ওই একটা আছে, এই যে ওইটা কত?
হ্যাঁ,
সুপার
ওটা 16-র নিচে, 16 হলে দেওয়া যাবে। ফ্রেশ দাম।
16, একবারে ফ্রেশ দাম। এগুলা একটু বড় সাইজ নাকি?
হ্যাঁ, বড় সাইজ।
এগুলা একটু বড় সাইজ।
দাম 23.5, ফ্রেশ দাম 20,000 করে দেওয়া যাবে।
গড় 20, 3 মাস হবে না দর্শক?
20। হ্যাঁ, 3 মাস 3.5 মাস।
3 থেকে 3.5 মাস। এই যে এই তিনটা কিন্তু চমৎকার একেবারে। এগুলা একটু বড়, এগুলাও কেনা মোটামুটি যায়। আর এই গরুগুলো কিন্তু একেবারে ছোট ছোট গরু, এগুলো না কেনাই ভালো। আবার অনেকে এগুলা আবার বেশি পরিমাণে কেনার জন্য ফোন দেয় না, 2-1 পিস করে থাকে। আজকে যেমন মাত্র 4 পিস আছে। 23-এর এগুলা কিন্তু আছে আপনার 3 পিসের মতো আছে। এই পাশে কিন্তু অনেক গরুই থাকে দর্শক, এই গরুগুলো বেচা বিক্রির জন্য ওঠায়। এগুলো একটু বড় গরু আছে, হ্যাঁ, বড় গরুগুলো কিন্তু বেচা বিক্রি হয় ইনশাআল্লাহ। এটা কত ভাইয়া দাম বলেন?
25।
25 চাওয়া না? মাস 5 হবে? 5 মাসের মতো হবে
হ্যাঁ, ওই রকমই।
এরকমই। একবারে বেচা বিক্রি কত করা যায় এগুলো?
23 হলে বিক্রি করবো।
3000।
100 টাকা দিছে তো।
23,000 হলে বেচা বিক্রি। আর এই যে পাশে আরো একটা খুব একেবারে গুচ্ছ একটা গরু। কত ভাইয়া?
দাম 18 আছে ভাই, 12 13 কছে।
12-13, 18 চাওয়া দাম, 12-13 বলতেছে। কত বিক্রি? 14?
ওই 14 14.5 হলে হলে ছাড় দেবো ভাই।
14 14.5 নাকি? এটা কি বিক্রি হয়ে গেল পাশেরটা?
না না, হয়নি ভাই।
এমনি যে সাইডে রাখা দিয়েছে নাকি?
হ্যাঁ,
এটা কেমন দাম?
তা ওটা চাপ 25, ওটা 22.5 হলে বিক্রি করবো ভাই।
হ্যাঁ, বেচা বিক্রি 22.5 হলে বেচা বিক্রি না?
হ্যাঁ, 20-21 দাম করে।
আর 20-21 দাম দর করে। ছোট ছোট গরুর কিন্তু ভালো আমদানি, বিশেষ করে এই জায়গাটাতে দেখেন খুবই চমৎকার ভাবে গরুগুলো সাজানো আছে। সব সাইজের গরু আছে দর্শক, সব সাইজের গরু। মামা আজকে একটাই আছে, এই যে চমৎকার। এটা একবারে দেশের মধ্যে। কত চাওয়া এটা?
চাওয়া 26 বাবা,
26। আচ্ছা দর্শক, চাওয়া দাম একেবারে কড়া রেট 26,000। কেমন 22-23-এ যাবে?
22 দাম করে নেন, 23 হলে ছাড় হ্যাঁ দিয়ে দেবো।
23 হলে দিয়ে দেবেন না? 22 বলে অলরেডি, 22,000 বলতেছে, 23,000 হলে ছাড়ে দেবে।
22 বলে। বাচ্চা ভালো, ছোট বাচ্চা তোলা এলাকায় বিক্রি করবে, এত ছোট বাচ্চা।
এত ছোট বাচ্চা বিক্রি করতেছে কেন না?
হ্যাঁ, মা চায় না এত ছোট বাচ্চা কেন কেউ এই ভিডিওটা কর।
চমৎকার বাচ্চা। এটা কত দূর বলছে? 2000 বলছে?
22
22 বলছে না? 3000-এ বেচা বিক্রি। এই যেগুলো একেবারে ছোট ছোট
ওই ছোট গোলা কর, এলা বাচ্চা গন্ধ হয়ে যায়।
বাচ্চা বেচাই লাগবে, একেবারে ছোট ছোট বাচ্চা। এই যে দর্শক, আমরা একটু এই যে এই বাচ্চাগুলো একটু দাম দর জানাবো। সাইজে ভালো ছোট ছোট বাচ্চা আছে, একেবারে ছোট না কিনে একটু সাইজের বাচ্চা কিনা অনেক ভালো হবে আমার মনে হয়। আমরা যদি একটু দেখি কি অবস্থা ভাইয়া।
এই তো ভাই ভালো আছে।
আলহামদুলিল্লাহ। কয়টা নিয়ে আসছেন আজকে?
আজকে 4টা আছে ভাই।
এই যে দুটো এখানে কত দামের এগুলা?
হ্যাঁ এখানে দুটা।
কেমন দাম?
এগুলা হচ্ছে 20,000 22,000 করে ভাই।
বেচা বিক্রি করা যাবে? এটাও কয় মাসের এটা?
এটা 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 হবেই তো মাস 4-5 বয়স।
মোটামুটি 4-এর দিকে না? এটা কি 23-এর দিকে?
হ্যাঁ
23। আর ওটা কম বয়স, এটা 22-এর দিকে।
হ্যাঁ হ্যাঁ
আর এ পাশে গরু কিন্তু অনেক গরু আছে দর্শক, এই যে দেখেন, এই যে পাশের গুলো আছে সবই। এই যেগুলো হয় কি,
হ্যাঁ এগুলা এগুলা দেখেন,
এই দুটো কি অবস্থা? এটা
এটা হচ্ছে ভাঙে দেওয়া যাবে, 20 ভাঙে।
20 ভেঙে দেওয়া যাবে?
হ্যাঁ
কয় মাস এটা?
এটা মাস 3 মাসের মতো হচ্ছে বয়স।
3 মাসের মতো বয়স, মোটামুটি 20-এর নিচে দেওয়া যাবে।
হ্যাঁ
আর ওই যে পাশে আরেকটা আছে, ওটা
এটা একটু হচ্ছে 4,000 ভাই।
24, 24,000।
হ্যাঁ
এই পাশে গরুগুলো কিন্তু বেশ ভালো ভালোই গরু আছে দর্শক, দেখেন এই যে বেচা বিক্রি চলমান, চমৎকার চমৎকার। ধামরহাটেও কিন্তু প্রচুর পরিমাণে ছোট ছোট বাছুর আমদানি হয়। যারা ছোট বাছুর কিনতে চান, শনিবার পাবেন, রবিবার পাবেন, সোমবার, মঙ্গলবার সব দিনই পাওয়া যাচ্ছে। আজকে অনেক অনেক আমদানি। এই যে বেচা বিক্রি, এই যে এগুলা, এগুলা কত করে? 24-25?
চাওয়া 25.5,
25.5,
24, 24.5 দেওয়া যাবে ভাই।
24.5-এ দেওয়া যাবে না। এই মালটা কি অবস্থা? এটা
চাওয়া 24.5, 22, 22.5 দেওয়া যাবে।
হ্যাঁ 22.5। কাস্টমার দাম দর করে
দাম দর করে ভাই
দেখি মর্দা 5 মিনিট হাঁটু যাবে, বেলা হাঁটু হবে না।
কত বলে?
20, 21।
20-21, 20-21। হাত ভর্তি গরু দর্শক, সব জায়গাতে প্রচুর পরিমাণে আমদানি। এই গরুগুলো মোটামুটি বেচা বিক্রি হচ্ছে। এগুলো একটু বলেন তো কেমন দামের মধ্যে?
ভাই ওটা চাওয়ার দাম 27, 24, 24.5 দেওয়া যায় ভাই।
27। আচ্ছা, এটা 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 গড় গড় 24 করে, 24-25 বাজার থাকলে 3 মাসের বাচ্চা তো পাওয়া যাবে, 3 মাসের বাচ্চা।
ওটা একই দামই। জি হ্যাঁ ভাই পাওয়া যাবে।
আর এই যে এখানে একটা শাহিওয়াল বাচ্চা, চমৎকার কোয়ালিটির শাহিওয়াল বাচ্চা দেখাশোনা চলতেছে।
দিচ্ছি।
আর এগুলা দেখালাম আপনাদেরকে। এই যে মোটামুটি সাইজ কিন্তু যথেষ্ট ভালো এই গরুগুলো। 25, 27, 30-এ এই গরুগুলো কালেক্ট করা যাবে দর্শক। আপনারা চাইলে কিন্তু হাটটা ভিজিট করতে পারেন। হাটে আসার জন্য যোগাযোগ করতে পারেন 01723081949। গ্রামীণ হাট, বাইরে তেমন একটা ব্যাপারী ট্যাপারি আসে না, চাইলে সরাসরি আসে আপনারা এই গরুগুলো বেচা বিক্রি দেখতে পারবেন বা কিনতেও পারবেন। আমরা আপডেট দিচ্ছিলাম ধামইরহাট উপজেলা, নওগাঁ জেলা। কে এটা কত?
দাম চাইছি 32।
32।
হয়।
করে বাবা, এত চাওয়া কে?
হ্যাঁ, এটা হলো 6 মাস।
কয় মাসের এটা? 6 মাস। কাস্টমার কত কয়?
25, 26,
25, 26। বেচা বিক্রি
এই 28 হলে দেবো।
28,000 হলে দেওয়া যাচ্ছে। আচ্ছা দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।